পাবনা চার আসন বাংলাদেশের অন্যতম হেভিওয়েট ও গুরুত্বপূর্ণ একটি আসন। পাবনা চার বাংলাদেশের অন্যতম সমৃদ্ধশালী আসন এই আসনটি। পাবনা চার হল বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি পাবনা জেলায় অবস্থিত জাতীয় সংসদের একাত্তর নম্বর আসন। এই আসনটি পাবনা জেলার আটঘরিয়া উপজেলা ও ঈশ্বরদী উপজেলা নিয়ে গঠিত। এই আসনটিতে বরাবরই ছিল আওয়ামী লীগের জয় জয়কার। দুই হাজার আটের নির্বাচনের আগে অন্তত দুইবার এই আসনে আওয়ামী লীগ বিজয়ী হয়। বর্তমানে এই আসনটি বাংলাদেশের অন্যতম টক অব কান্ট্রিতে পরিণত হয়েছে, কারণ এই আসনে মনোনয়ন নিয়ে নির্বাচন করবে সাবেক আওয়ামী লীগ নেতা ও বর্তমান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। আর পাবনা চার আসনে জামায়াত ইসলামের একটি শক্ত ঘাঁটি রয়েছে, যে কারণে বর্তমানে বিএনপির হাবিবুর রহমান হাবিব ও জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী আবু তালেব মণ্ডলের মধ্যে চরম বৈরিতা তৈরি হয়েছে। তবে এখন অনেকেরই প্রশ্ন, এই আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কে জিতবে, জামায়াতে ইসলামী নাকি বিএনপি? আর সম্প্রতি এই আসনের বিএনপির প্রার্থী হাবিবুর রহমান হাবিবের একটি মন্তব্য কড়া প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। তা হলো, দাঁড়িপাল্লাতে কেউ ভোট দিলে তাকে যেন শায়েস্তা করা হয় ছাত্রদল যুবদল দিয়ে। তো এখন পাবনা চার আসনে এসবের মাঝে সবার আগ্রহ আসলে কে জিততে পারে এই আসনে, বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিব নাকি জামায়াতে ইসলামীর আবু তালেব মণ্ডল? হাবিবুর রহমান হাবিব পাবনা জেলা বিএনপির আহ্বায়ক ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা। তিনি উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের পর আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দেন এবং দুই হাজার এক সালের নির্বাচনে তিনি মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র নির্বাচন করেন। বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত এই নেতা যে কারণে তা হলো তার অসৌজন্যমূলক ও উস্কানিমূলক বক্তব্য। তিনি বলেছেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ যে বলবে তাকে যেন উচিত শিক্ষা দেওয়া হয়। আবার বলেন, কেউ যদি আগামী নির্বাচনে বিএনপি ছাড়া দাঁড়িপাল্লাতে ভোট দেয় তবে যেন তাকে কেন্দ্রের বাইরে মারা হয়। এসব বক্তব্যের কারণে তার বিরুদ্ধে ফুঁসে উঠেছে বাংলাদেশের মানুষ। তবে এসবের মধ্যেই তিনি তার আসনে শুরু করেছেন নির্বাচনী প্রচার প্রচারণা। বিভিন্ন উস্কানিমূলক বক্তব্যের কারণে অনেকেই তার প্রতি রাখছেন বিরূপ ধারণা। এই আসনে বিএনপি সবসময়ই আওয়ামী লীগ থেকে পিছিয়ে থাকত এবং জামায়াত ইসলামী আর বিএনপির ভোট ভাগ হয়ে গেলে এখানে বিএনপির অনেক ভোটই কমবে। তবে সবচেয়ে বড় ফ্যাক্টর হতে পারে আওয়ামী লীগের ভোট। আওয়ামী লীগের ভোট আসলে কার দিকে উঠবে এই নির্বাচনে সেটাই সবচেয়ে বড় ফ্যাক্টর। আর জামায়াত ইসলামী এই আসনে কেমন খেলা দেখাবে এবার সেটিও বড় একটি প্রশ্ন। এই আসনে জামায়াত ইসলামী হতে মনোনয়ন পেয়েছেন পাবনা জেলা জামায়াতের আমির ও রুয়ার সদস্য অধ্যাপক আবু তালেব মণ্ডল। তিনি এই আসনে অত্যন্ত জনপ্রিয় একজন রাজনীতিবিদ এবং বরাবরই এই আসনে জামায়াত ইসলামের একটি ভালো সাপোর্ট ছিল, তা গত নির্বাচনের ফলাফল দেখলে বোঝা যায়। বর্তমান সময়ে জামায়াত ইসলামের ভোটার যেভাবে বাড়ছে তাতে এই আসনে আগামী নির্বাচনে জামায়াত ইসলামী ভালোভাবেই ঘাঁটি করতে পারবে। ইতিমধ্যে আবু তালেব মণ্ডল তার আসনে শুরু করেছেন নির্বাচনী প্রচার প্রচারণা। ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন, উপজেলা সব জায়গায় তার পদচারণা লক্ষ্য করার মতো।
যেভাবে গণসংযোগ করছেন সেভাবে করছেন আবার মিছিল মিটিং, বিভিন্ন উন্নয়ন ও সমাজসেবামূলক কাজও করছেন তিনি। আবু তালেব মণ্ডল জোটের প্রার্থী হিসেবে দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন চেয়েছিলেন, তবে তিনি মনোনয়ন পাননি। এরপর তিনি এই আসনে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করেন, তবে তখন ভোট চোরের কারণে তেমন ভোট পাননি তিনি। তবে এখন কে জিততে পারে এই আসনে, বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিব নাকি জামায়াত ইসলামের প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল? আপাত দৃষ্টিতে বোঝা যাচ্ছে এই আসনে যেভাবে বিএনপির ইমেজ খারাপ হচ্ছে এবং একের পর এক হাবিবুর রহমান হাবিবের উস্কানিমূলক বক্তব্য, তা কিন্তু তার সাপোর্টার থেকে অনেকটাই দূরে সরে যাচ্ছে এবং জামায়াতের সঠিক প্রচারণা শুরু হচ্ছে। সেই হিসেবে বিএনপি এই আসনে এবার হয়তো ব্যাকফুটেই থাকবে। জামায়াত যেভাবে একের পর এক কাজকর্ম করে যাচ্ছে, সেখানে তাদের একটা ভালো ভোট পাওয়ার আশঙ্কা রয়েছে। তবে সেটা কতটুকু কী হতে পারে তা নির্বাচনের সময়ই বলা যাবে, কারণ হাবিবুর রহমান হাবিবের বিভিন্ন বক্তব্য মানুষের মনে ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে, আর এই সুযোগই নিবে জামায়াত ইসলামী। আর এমনিতেও এই আসনে জামায়াত ইসলামের ভোট আগে থেকেই অনেক বেশি রয়েছে। সবকিছু হিসেব করলে বোঝা যাচ্ছে বিএনপি থেকে জামায়াত ইসলামী অনেকটা এগিয়ে থাকবে পাবনা চার আসনে। তো দর্শক, আপনার মতামত কি এই আসন সম্পর্কে? কে জিতবে বা কে জিততে পারে আগামী জাতীয় সংসদ নির্বাচনে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।